অনলাইন ডেটিংয়ের জমানা। ধরুন আপনি কোনো এক মেয়ের সঙ্গে রাতে চ্যাট করছেন, কখনো দেখা হয়নি আপনাদের, অনলাইনেই প্রথম আলাপ, অনলাইনেই প্রথম প্যার, অনলাইনেই প্রথম প্যার কা ইজহার। তো সেই মেয়ের সঙ্গে আপনি রাতে চ্যাট করছেন, আর হঠাৎ সে আপনাকে বলল যে একই শহরে থাকি, চলো দেখা করি। আপনি দেখা করতে গেলেন, কিন্তু কেউ এলো না। আপনি খুব রাগ করলেন, সকালে টেক্সট করলেন, রিপ্লাই হলো না, দুপুরে করলেন, রিপ্লাই হলো না, রাত্রেবেলা টেক্সট করলেন, মেয়েটা রিপ্লাই দিল, আমি তো ছিলাম। আপনি বললেন, না তো, আমি তো একাই ছিলাম, কোথায় তুমি? আর তুমি কখনো তোমার ছবি পাঠাও না কেন? আর শুধু রাতেই কেন টেক্সট করো? তুমি আমাকে দেখবে? আপনি বললেন হ্যাঁ। সে একটা ছবি পাঠালো, আপনি ছবিটা ডাউনলোড করলেন, দেখলেন একটি মেয়ে খুব সুন্দরী, বেশ ভালো দেখতে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আপনার ঘর, আর জানলাটা খোলা, আর জানলার মধ্যে দেখা যাচ্ছে আপনি টেক্সট করেছেন। ভাবুন তো কেমন হবে এমনি হলে। <laughs> যাই হোক, যদি সত্যি অলৌকিক বা সত্যি ভৌতিক ঘটনা শুনতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর চলে আসুন ভয়ের এক নতুন ঠিকানায়।